harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় রাধে, শ্রী রাধে। আজকে আমরা আলোচনা করতে চলেছি অপরা একাদশী সম্বন্ধে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তাকে বলা হয় অপরা একাদশী। জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যা, সেই অমাবস্যার নাম হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যার আগে যে একাদশীটি হয়, সেই একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। এই অপরা একাদশী সম্বন্ধে বলা হয়েছে, এর নামের সঙ্গে কথাটির যে প্রাসঙ্গিকতা পণ্ডিতজনেরা বলেন, সেটি হচ্ছে অবিদ্যা, শত্রু, প্রতিকূল অবস্থা প্রভৃতি এবং বিভিন্ন রকমের পাপক্রিয়া, সত্য অসত্য বর্ণনা করা, শাস্ত্রের বিভিন্ন ভুল ব্যাখ্যা করা, গুরুজনকে সম্মান না করা ইত্যাদি বহু যে পাপ হয়, সেই সমস্ত পাপের থেকে এই অপরা একাদশী জীবকে উদ্ধার করতে পারে। তাই এই একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী। এই একাদশীর যে তার কৃপা প্রার্থী ভক্তের মনে অবিদ্যাকে দূর করে দেয়, তাকে প্রতিকূল থেকে অনুকূল অবস্থায় এনে আনন্দধামে বা অমৃতধামে পৌঁছে দেন। তিনি হচ্ছেন অপরা একাদশী। এবং ভারতবর্ষের বিভিন্ন এরিয়ায় এই অপরা একাদশী দেবীকে বিভিন্ন নামে কিন্তু আখ্যায়িত করা হয়ে থাকে। শোনা যায় এই একাদশীকেই পাঞ্জাব অঞ্চলে ভদ্রকালী একাদশী বলা হয়। উড়িষ্যায় এই একাদশীর নাম জলক্রিয়া একাদশী। কোথাও এর নাম অচলা, কোথাও এর নাম পাণ্ডবা, কোথাও এর নাম বৈষ্ণবী, কোথাও এর নাম গান্ধারী প্রমুখ নামে এই একাদশীর নাম বর্ণনা করা হয়েছে। সাধারণত একাদশী পালন করলে কি হয় না, জীবের মধ্যে বিষ্ণু ভক্তি জাগ্রত হয় এবং তার বিভিন্ন কর্মফল থেকে, কর্মবন্ধন থেকে সে মুক্তি লাভ করতে পারে।
এই জন্য প্রত্যেকটা ব্যক্তির উচিত এই মানব জন্ম লাভ করে একাদশী ব্রত পালন করা। একাদশীর দিন অনেক রকমের নিয়ম আছে, সে আপনারা জানেন। তা কঠোরভাবে যদি নাও পারা যায়, তাহলেও কোনো না কোনোভাবে একাদশীর সংস্পর্শে বা একাদশীকে স্মরণে মননে রাখা প্রত্যেকটা মানবের কর্তব্য। পৌরাণিক আখ্যানের থেকে যেটা জানা যায়, আমরা তো দেখেছি এই একাদশী সম্বন্ধে পাণ্ডবরা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করতেন যে এই একাদশীর নাম কি এবং এর একাদশী ব্রতের প্রভাবে কি ফল লাভ করা যায়, এবং ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা ক্ষেত্রেই এই একাদশীর সম্বন্ধে খুব সুন্দরভাবে তিনি ব্যাখ্যা করতেন। এখানেও যুধিষ্ঠির মহারাজের যখন জিজ্ঞাসা করলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় পাণ্ডবদেরকে বলেছিলেন, এই অপরা একাদশী ব্রত পালন করলে অকর্মকারী মানুষেরও মুক্তি হয়। যারা সকল ধর্ম থেকে বিচ্যুত, গুরুজনদের নিন্দাকারী, প্রতিজ্ঞাভঙ্গকারী, তাদের পরম কল্যাণ হয়। তীর্থক্ষেত্রে বা অমৃত যোগে যেসব দান দক্ষিণা করা হয়, তার চেয়েও এই ব্রত হচ্ছে মহৎ। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলে এবং এক মনে সেই মাহাত্ম্য শ্রবণ করলে যে কোনো মানুষ দেবলোকে যেতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে আরো বলেছিলেন, শিবরাত্রির দিন কাশীধামে বাস করা অথবা গয়া ক্ষেত্রে গিয়ে পূর্ণ কর্ম করা, পিণ্ডদান আদি করা, গঙ্গা স্নান করা, গৌতমী নদীতে স্নান করা ইত্যাদি যে সমস্ত পূর্ণ ফল শাস্ত্রে বর্ণিত আছে, সেই সমস্ত পুণ্য ফলের সমান ফল এই অপরা একাদশী পালন করলে প্রাপ্ত হয়ে থাকে। একাদশী এই অপরা একাদশী সম্বন্ধে ব্রহ্মাণ্ড পুরাণে একটি শ্লোক আছে, আমি সেটি বলছি। সর্বপাপ বিনির্মুক্ত বিষ্ণু লোকাং ব্রজেন্নর লোকানাং চ হিতার্থায় তবাগ্রে কথিতং ময়া পঠনাৎ শ্রবণাদ রজন সর্বপাপৈ প্রমুচ্যতে।
যে পাঠ করে বা যে শ্রবণ করে এই একাদশীর ব্রত মাহাত্ম্য পালন করে এবং তার মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে, সে সর্বপাপ থেকে মুক্তি লাভ করে এবং ভগবানের পাদপদ্মে তার স্থান হয়। ঠিক আছে, আজকে আমরা অপরা একাদশী সম্বন্ধে আলোচনা করলাম, এখানেই বিশ্রাম রাখছি। এর পরবর্তীতে আমরা আবার পরবর্তী একাদশীগুলো সম্বন্ধেও আলোচনা করব। সকলে ভালো থাকো, সকলে চেষ্টা করো একাদশী পালন করতে, কারণ একাদশী পালন করলে ধীরে ধীরে চিত্তশুদ্ধি হয়, মনের মলিনতা দূর হয় এবং বিষ্ণু ভক্তি জাগ্রত হয়। আরও কি হয় না, সবই হয়। জয় জয় একাদশী দেবী কি জয়। জয় রাধে, শ্রী রাধে।